আসসালামু আলাইকুম, আমি হামিম জারিফ, কোরিয়ান কসমেটিক বাজারের পক্ষ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বর্তমান সময়ে আপনারা জানেন কোরিয়ান কসমেটিক বাজার সরাসরি দক্ষিণ কোরিয়া থেকে ইম্পোর্টকৃত অথেন্টিক প্রোডাক্ট সারা বাংলাদেশে বাজারজাতকরণ করতেছে এবং আমরা আমাদের গ্রাহকদের বিশ্বাসের জায়গায় রয়েছি। সেই বিশ্বাস থেকে আমরা সারা বাংলাদেশে কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট সরবরাহ করে যাচ্ছি। বর্তমান সময়ে আমাদের কোরিয়ান কসমেটিক যে মার্কেটটা, এই মার্কেটের মধ্যে বর্তমানে একটা প্রোডাক্ট আমাদের বেশ সাড়া জাগিয়েছে এবং গ্রাহকদের মনে অন্তরে এই প্রোডাক্টটি স্থান দখল করে নিয়েছে। বলা যায় আমাদের 2024 সালের বেস্ট সেলিং প্রোডাক্ট এটা ছিল এবং 2025 সালের শুরু থেকে এখন পর্যন্ত এটা বেস্ট সেলিং প্রোডাক্ট। ওকে, তো আমাদের সেই প্রোডাক্টটি সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে নিয়ে আসলাম। আমাদের ভিডিওটা করার আগে বলছি, আমাদের বর্তমানে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টের আমাদের প্রোডাক্টটা আগে আগে চিনিয়ে নিচ্ছি। এটা হচ্ছে DABO All In One Black Snail Repair Cream. আমরা এই ক্রিমটিকে নিয়ে আসলে আজকে ভিডিওটা করতেছি। আচ্ছা, যে ভিডিওটি জন্য আমাকে ইমার্জেন্সি, আমাদের একটা ভিডিও ইমার্জেন্সি করতে হচ্ছে। আচ্ছা, এর কারণটা হলো DABO All In One Black Snail ক্রিমটা ইদানিং আমাদের মার্কেটে অনেক বেশি বিস্তৃতি ধারণ করছে, প্রায় বলা যায় সকল জায়গায় পৌঁছে গেছে, সকল গ্রাহকদের মনে জায়গা করে নিয়েছে। আর বর্তমানে এই প্রোডাক্টটার প্যাকেজিং একটু পরিবর্তন আসছে, যে প্যাকেজিং পরিবর্তনটার জন্য আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আগের ডাবোর সাথে এখনের ডাবো মিলতেছে না কেন। এই প্রশ্নটা যেন না আসে এবং এই প্রশ্নটার একটা যদি আসেও সেটার যে কারণটা এবং সেটার একটা ব্যাখ্যা আমাদের পেজ থেকে থাকা উচিত। কারণ আপনারা জানেন কোরিয়ান কসমেটিক বাজার হলো ডাবো ব্র্যান্ডের, এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ডাবো ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, অর্থাৎ বাংলাদেশে একমাত্র আমরাই ডাবো ব্র্যান্ডের সকল প্রোডাক্ট মার্কেটিং করার মতো অনুমতিপ্রাপ্ত কোরিয়ার কোম্পানি থেকে। তো কোরিয়ান ডাবো কোম্পানি পূর্বে যে ডাবো স্নেলটা আনছিল প্যাকেটটা, এই প্যাকেটটা কিছুটা লাই মানে কি বলে র্যাপিং টাইপ করা, র্যাপিং বলতে হচ্ছে পলি র্যাপিং বা ফিল্ম টাইপ, ফিল্ম করা। মানে আপনার হাতে যারা নিছেন বা এই প্রোডাক্টটা যারা ইউজ করছেন, এটার প্যাকেজিংটা আপনারা অবশ্যই দেখবেন, তাদের কাছে অবশ্যই পরিচিত যে ফিল্ম টাইপ মানে পিচ্ছিল কাগজ টাইপ, মানে পলি কাগজ টাইপ যে প্যাকটা ছিল, এটা ইতিপূর্বে আমাদের এই প্যাকেজিংটা ছিল, এই যে আমার হাতে যেটা আছে। এবং বর্তমানে নতুন যেটা আমরা মার্কেটে দিচ্ছি এটা হচ্ছে এটা। আপাত দৃষ্টিতে যখন আপনারা দেখবেন দুইটা প্রোডাক্টের সেম, মানে সেম প্যাকেজিং, কোনো রকম পার্থক্য আপনারা খুঁজে পাবেন না। তবে যখন প্রোডাক্টটা হাতে নেবেন, যখন এই প্যাকেটটা হাতে নেবেন, তখন আপনাদের মধ্যে একটা ডাউট আসতে পারে যে দুইটা প্যাকেজিং কেন মিলতেছে না, না মেলার কারণটা কি। ঠিক এই কারণটা একটা আপডেট কারণ আসছে বলেই আমাদেরকে ভিডিওটা করতে হচ্ছে, যাতে করে আমাদের গ্রাহক যারা আছেন তাদের মনের মধ্যে কোনো রকম বিভ্রান্তি না ছড়ায়। কারণ বর্তমানে কোরিয়ান যে প্রোডাক্টগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে, সেই প্রোডাক্টগুলোকেই কিছু দুষ্ট চক্রের মানুষ, অসাধু উপায় অবলম্বনকারী ব্যবসায়ী সেই প্রোডাক্টটার কপি বা এই প্রোডাক্টটার নকল মার্কেটে ছড়ায় দিচ্ছে। তো আমরা যেহেতু এই প্রোডাক্ট অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমাদের পক্ষ থেকে অবশ্যই যাবে সেটার থেকে। এখন পার্থক্যটা হলো গিয়ে, আগের প্যাকেজিংটা ফিল্ম ছিল, অর্থাৎ পলি ফিল্ম ছিল, পরের প্যাকেজিংটা ফিল্ম নাই, অর্থাৎ শুধু কাগজ, উন্নত মানের কাগজ। এখন এটা কেন করছে? এটা করার কারণ হয়েছে, আপনারা জানেন যে দক্ষিণ কোরিয়া রিসেন্টলি তাদের সকল কসমেটিক্স কোম্পানির প্যাকেজিংগুলোকে পরিবেশ বান্ধব করে ফেলতেছে। অর্থাৎ প্যাকেজিংগুলোকে এমনভাবে নিয়ে আসতেছে যেন পরবর্তীতে এই প্যাকেজিং মানে কোনো রকম পরিবেশের জন্য ক্ষতিকর না হয়। তো পলি র্যাপিং যেগুলো আছে এগুলো মূলত কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর। তো এই টাইপ একটা চিন্তাধারা থেকে আমরা ডাবো কোম্পানি কি করছে, পলি র্যাপিং, পলি ফিল্মটাকে বাদ দিয়ে শুধুমাত্র পরিবেশ বান্ধব কাগজ ইউজ করছে, উন্নত মানের পেপার বা কাগজ ইউজ করছে, যে কারণে আপনার নতুন প্রোডাক্টটা হাতে নিলে মনে হবে যে আগেরটার সাথে মিলতেছে না। আমি কিন্তু ইন্টারনাল কোনো চেঞ্জ বলতেছি না, ইন্টারনাল যা ছিল তাই রয়ে গেছে, কোনো পরিবর্তন নাই। আগের ক্রিম, আগের টেক্সচার, আগের ওয়ার্ক, আগের সব কিছু, শুধুমাত্র তারা কি করছে, প্যাকেজিংটাকে একটু আপডেট করছে। আগের প্যাকেজিংটা ফিল্ম ছিল, পলি ফিল্ম, মানে আপনার যখন আমি যে লাইটিং মানে লাইটের সামনে দৌড়ি তাহলে লাইটটা রিফ্লেকশন করবে। এখন যে পলি র্যাপিং আছে বা পলি ফিল্ম আছে, রিফ্লেকশন করবে। কিন্তু বর্তমানে যেটা আমরা মার্কেটে আমাদের আপডেট আসছে, বর্তমান মার্কেটে আমরা ছড়াচ্ছে, এটা কিন্তু লাইটের সামনে ধরলে ওই রিফ্লেকশন, লাইটের রিফ্লেকশনটা আসবে না, কারণ আমাদের পলি ফিল্মটা নাই। ব্যাস, শুধুমাত্র এই একটা আপডেট নিয়ে আসছে কোম্পানি। এছাড়া কিন্তু প্রোডাক্টের আমরা যদি একসাথে ধরি প্রোডাক্টগুলোকে, মানে একসাথে যদি রাখি, কোনো বোঝার উপায় নাই যে এটার মধ্যে কোনো চেঞ্জ আছে, দূর থেকে বোঝার উপায় নাই। কিন্তু আমরা যখন হাতে নেব তখন আমরা এই চেঞ্জটা আমাদের ফিল হবে যে একটা পলি র্যাপিং আমার হাতে লাগতেছে পিচ্ছিল টাইপ, আর একটা হচ্ছে পলি, এটাও পিচ্ছিল, এটাও দুইটাই পিচ্ছিল টাইপ। তবে এটা যে ফিল্ম দেওয়া আছে, পলি ফিল্ম দেওয়া আছে, এটা আমরা বুঝতে পারি হাতে নিলে এটার মধ্যে কোনো ফিল্ম নাই, পলি ফিল্ম নাই, কারণ হচ্ছে পরিবেশ বান্ধব টাইপ প্যাকেজ ইউজ করছে, যাতে করে পরিবেশ বান্ধব ওয়েতে রাখার জন্য। ব্যাস, শুধু এই একটা পরিবর্তন তারা নিয়ে আসছে, আদার্স কোনো পরিবর্তন নাই। ইতিমধ্যে আমাদের মার্কেটে এই প্রোডাক্টটা গেছে এবং অনেকেই আমাদেরকে বলতেছে যে আগের ডাবোর প্যাকেজিং আর বর্তমান ডাবোর প্যাকেজিংয়ের পার্থক্য হচ্ছে কেন। তো এটা জানানোর জন্যই আমাদের আরও আগে অ্যানাউন্স করা দরকার ছিল, আমরা অ্যানাউন্সটা করি নাই। আমরা এই যে লেট হইলেও আমরা অ্যানাউন্সটা করে দিচ্ছি যে আপনাদের হয়তো যেহেতু মার্কেটে আমাদের পরবর্তী আজকের পর, মানে এখনের পর থেকে এখন যে মার্কেটে যে প্রোডাক্টগুলো আপনারা আগে যারা ইউজ করছেন, এই যে পলি ফিল্ম প্যাকেজিং, এটা কোম্পানি থেকে আর আসবে না। তারা এই ফিল্মটা কাগজ প্যাকেট আর বানাবে না, ওরা প্যাকেটটা এখন পরিবেশ বান্ধব এই কাগজে করবে। তো অনেকের মার্কেটে এখন এই প্রোডাক্টটা রয়ে গেছে, কারণ আমাদের লাস্ট উইকে 5000 পিস প্রোডাক্ট আমরা মার্কেটে এটা ছাড়ছি। এই প্রোডাক্টগুলো এখন অনেক জায়গায় রয়ে গেছে, অনেক পেজে রয়ে গেছে। হয়তো সপ্তাহখানেক থাকবে, তারপরে এই ফিল্মওয়ালা প্যাকেটটা আর আপনারা পাবেন না মার্কেটে। অলরেডি এটা আমরা বিস্তৃত করে দিছি, যেটা ফিল্ম ছাড়া। এটা প্রায় 10,000 পিস প্রোডাক্ট ইতিমধ্যে আমাদের মার্কেটে ঢুকে গেছে। তো আপনারা যারা গ্রাহক আছেন, আপনারা যদি একই জায়গায় এই দুইটা ফিল্ম পান, আপাতত আপনারা মানে বিভ্রান্ত হয়েন না। দুইটাই একদম ওই অরিজিনাল প্রোডাক্ট, কোনো পার্থক্য নাই। একদম ভিতরে যা আছে আমরা যদি খুলি, যে নতুন এটা দেখেন, ভিতরে আদার্স কোনো পার্থক্য নাই, একই প্যাকেজিং, একই ভিতরে টেক্সচারও সেম, কোনো পার্থক্য নেই, কিন্তু জাস্ট প্যাকেজিংয়ের ফিল্মটা এবং ফিল্ম ছাড়া। একটা হচ্ছে ফিল্মওয়ালাটা আগে ছিল, এটা নতুন করে কোম্পানি থেকে আর আসবে না, কোম্পানি আর ফিল্মওয়ালা প্যাকেট বানাবে না। এখন তারা পরিবেশ বান্ধব কাগজ ইউজ করতেছে এবং কাগজটাও মানে কেউ যদি হাতে না নেয় বোঝার উপায় নাই যে প্যাকেজিং হচ্ছে। দুইটাই পিচ্ছিল প্যাকেজ এবং উন্নত মানের প্যাকেট, মানে নতুন যে পরিবেশ প্যাকেটটা করছে উন্নত মানের প্যাকেট, যে কোনো ফিল্ম না দিলেও পিচ্ছিল আছে, ঠিক আছে, ওকে। তো এইটার জন্য আসলে আমাদের করছি, ভিডিওটা করা হয়েছে। আপনারা কেউ ভাববেন না যে প্রোডাক্টগুলোতে কোনো রকম প্রবলেম আছে, নো প্রবলেম, জাস্ট প্যাকেজিং ফিল্মে প্রবলেম, ফিল্মে একটা পরিবর্তন আসছে, ওকে, ব্যাস। তো আপনারা যারা ডাবো প্রোডাক্ট নিয়ে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং আপনারা যারা ডাবো প্রোডাক্টের বর্তমান সময়ে আপনাদের নিজেদের স্কিন কেয়ারে অ্যাড করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন এবং original authentic skin care product, বিশেষ করে ডাবোর অথেন্টিক প্রোডাক্ট একমাত্র পাবেন ক্যাসি বাজারে। অর্থাৎ আমরা হলাম, ক্যাসি বাজার হলো ডাবো কোম্পানির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, যারা কোরিয়া থেকে আমাদের ডকুমেন্টস সহ আছে এবং আমাদের কোরিয়ার ওই কোম্পানির ডাবো কোম্পানির চুক্তিনামা সহ আছে। আমরা একমাত্র অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এটার, এটা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং আর কেউ ডাবো ডিস্ট্রিবিউটর না, যে কারণে যদি কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসে সেটা আমাদের পেজ থেকে প্রথম আসবে, ওকে। ধন্যবাদ সবাইকে। এটাকে নিয়ে কেউ বিভ্রান্তি হবেন না, একই প্রোডাক্ট, একই ফর্মুলা, একই কোম্পানি, একই ওয়ার্ক, একই কাজ, সব কিছু একই। শুধুমাত্র আগের প্যাকেটে ফিল্ম ছিল, পরের প্যাকেটে কোম্পানি ফিল্মটা দেয় নাই এবং এখন থেকে মার্কেটে যে প্রোডাক্টটা যাবে এটা ফিল্ম ছাড়া, ওকে। এবং পরবর্তীতে যত প্রোডাক্ট আসবে সেটাও ফিল্ম ছাড়া আসবে, ফিল্মওয়ালা প্রোডাক্ট আসবে না, ওকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।